ফরিদপুরের ভাঙ্গায় ধর্ষণ চেষ্টার অভিযোগে ইউপি চেয়ারম্যানের পুত্রসহ তিনজনকে আটক করেছে পুলিশ। শনিবার সকাল এগারোটার সময় ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মামুন আল রশিদ ঘটনার সত্যতা নিশ্চিত করেন। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার সময় ভাঙ্গা উপজেলার বামনকান্দা এলাকায় সার্ভিস লেনের পাশে এই ঘটনা ঘটে। অভিযোগ ও পুলিশ সূত্রে জানা যায়, মাদারীপুরের শিবচর উপজেলার একটি মেয়ে ছেলে বন্ধু একই উপজেলার ইউনুস সর্দারের সাথে ভাঙ্গা গোলচত্বরে ঘুরতে আসেন। গোলচত্বর ঘুরে ভ্যান যোগে এক্সপ্রেসওয়ের সার্ভিস লেন হয়ে বাড়ি ফেরার পথে বামনকান্দা এলাকায় পৌঁছালে ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লার পুত্র সাইদুর রহমান, তার সহযোগী ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়নের গোয়ালদি এলাকার তালেব মিয়ার পুত্র মুন্না মুন্সি ও ভাঙ্গা পৌরসভার পূর্ব হাসামদিয়া এলাকার মন্নু মিয়ার পুত্র তাহাসিন মুন্সি ও অজ্ঞাত একজন ভ্যানের গতিরোধ করে। এরপরে জোরপূর্বক রাস্তার নিচে নিয়ে যায়। এর মধ্যে ভাঙ্গা থানার জরুরি টহল টিম এক্সপ্রেসওয়ের সার্ভিস লেন দিয়ে মালিগ্রাম যাওয়ার পথে মেয়েটির চিৎকার শুনতে পেয়ে ভাঙ্গা থানার উপপরিদর্শক মোহাম্মদ কবির হোসেন মোল্লা ও সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে গিয়ে হাতে নাতে চান্দ্রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লার ছেলে সাইদুর রহমানকে আটক করে। এরপরে রাতে ও সকাল অভিযান চালিয়ে আরো দুইজন আসামিকে আটক করা হয়। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মামুন আল রশিদ জানান, গতকাল রাত সাড়ে সাতটার সময় আমাদের একটি জরুরি টহল টিম এক্সপ্রেসওয়ের সার্ভিস লেন দিয়ে যাচ্ছিল। পথিমধ্যে বামনকান্দা এলাকায় একটি মেয়ের চিৎকার শুনতে পেয়ে ঘটনাস্থল থেকে চান্দ্রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লার ছেলে সাইদুর রহমান ধর্ষণ চেষ্টার অভিযোগে হাতে নাতে আটক করে। এরপরে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আরো দুজনকে আটক করে পুলিশ। এই ঘটনায় মেয়েটিকে মেডিকেল চেক আপের জন্য ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। এছাড়াও আসামিদের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
কালকে রাত্রে আমি আর আমার একটা ফ্রেন্ড আবার ছিলাম, পরে আসার সময় সকাল হয়ে গেছে। পরে রাস্তায় যাচ্ছি, বাইকের মধ্যে চার্জ যাচ্ছিল, চার্জ ছিল। তো আমি দাঁড়াচ্ছি, প্রথম সিগন্যাল দিচ্ছে, আমি বলছি যে বাইকে চার্জ নেই, তুমি যাওয়া যাবে না। আমি বাইকে বসছি। পরে পরে বাইক করতেছি, পরে বাইকটা দাঁড়া করাইছি, তাই বাইকে মারছে, আমার হাত ধরে আর বাইরের হাত ধরে কি আছে সব।
পরে পরে কি তোমার
আমার হাত ধরছে, হাত ধরে টানতে করতে পারে না, তাই তাই।
কি ঘটনা কি হয়েছে? কি মারামারি হয়েছে নাকি?
আমরা ঘটনাস্থল থেকে এ উদ্ধার করি এবং এটা একটা ধর্ষণের চেষ্টার ঘটনা এবং ঘটনাস্থল থেকে চান্দা ইউনিয়নের চেয়ারম্যান, বর্তমান রানিং চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লার ছেলে সাইফুর রহমান সুজনকে আমরা ঘটনাস্থল থেকে হাতে নাতে গ্রেপ্তার করি। পরবর্তীতে ঘটনার সাথে অপর যে দুইজন জড়িত তাদেরকে আমরা সকালবেলা পুলিশি অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা অভিযোগ পেয়েছি বাদীর পক্ষ থেকে এবং আমাদের আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এ ব্যাপারে মামলা রুজু হয়েছে। আমরা মেয়েটাকে ফরেন্সিক করার জন্য ফরিদপুরে আজকে প্রেরণ করব এবং এই ঘটনার সাথে জড়িত যে তিনজন আটককৃত ব্যক্তি তাদের বিচারের নিমিত্তে আমরা আদালতে সোপর্দ করব।